Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। দেখো আজকে আমি তোমাদের puff sleeves catting করে দেখাবো। তো পাফ স্লিভস মানে কি, যে এরকম হাতার এইখানটায় যে কুঁচি দেওয়া থাকে এবং অনেকটা উঁচু হয়ে থাকে, সেই হাতাটার নাম হলো পাফ স্লিভস হাতা। তো আমি আজকে ওটা তোমাদের ড্রয়িং করে দেখিয়ে দেব, তোমরা অবশ্যই বাড়িতে করার চেষ্টা করবে। আর একটা কথা বলবো যে আমি কিন্তু খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে, অর্থাৎ 10 দিনের মধ্যে আমি কিন্তু একটা টেলারিংয়ের কাটিং এবং সেলাই কোর্স করিয়ে থাকি। তোমরা যদি করতে চাও তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। আমি বাড়িতে গিয়েও করাই বা আমার নিজের বাড়িতেও আমার ব্যাচ আছে, আমার বাড়িতেও অনেকে শিখতে আসে। তো এরকম কোর্স কারা করতে পারে, যারা হয়তো সেলাই জানে, কাটিং মেজারমেন্ট জানে না, এরকম প্রচুর স্টুডেন্ট আছে যারা এগুলো শিখতে চায়। তো এমন মানুষদেরকে বলবো যে যদি কেউ শিখতে চাও কাটিং বা তোমার মেজারমেন্ট অবশ্যই জানতে হয়, তারপরে কাটিং শিখতে হয়। তো যদি কেউ করতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে বা আমাকে ফোন করতে পারো। আর হ্যাঁ, যারা একদমই নতুন যদি কেউ সেলাই শিখতে চাও তো সে আমাকে কমেন্ট করতে পারো বা ফোন করতে পারো। তো চলো আজকে আমরা পাফ স্লিভস কিভাবে আমরা ড্রয়িং করব দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো আমি এখানে একটা বক্স করে নিয়েছি, অর্থাৎ কি এইটা ধরো আমার একটা যে কাপড় আমি ড্রয়িং করব সেইটা। তো এটাকে আমার কাপড় হলে কি করতে হবে, আমাকে কিন্তু 2 ভাঁজ আর 4 পাট আমাকে অবশ্যই করতে হবে। তাহলে আমি এটা 2 ভাঁজ 4 পাট ধরো এটা। এবার আমাদের কি করতে হবে, প্রথমে ঝুল যা থাকবে, ধরো যদি ঝুলের মাপ থাকে 11 ইঞ্চি বা 12 ইঞ্চি, ধরো যাই ঝুলের মাপ থাকুক না কেন, ধরো এখানে 11 ইঞ্চি ঝুলের মাপ, তার থেকে 2 ইঞ্চি আমাদের মাইনাস করতে হবে, অর্থাৎ কি 9 ইঞ্চি নিতে হবে। তাহলে প্রথমেই আমাদের এরকম 9 ইঞ্চিতে মার্ক করতে হবে। 9 ইঞ্চিতে মার্ক করে এরকম সোজা একটা দাগ এরকম টেনে দিতে হবে। এইটা আমরা প্রথমেই ঝুলের মাপ নিয়ে নিলাম। ঝুলের মাপ ছিল 11 ইঞ্চি, তার থেকে আমরা 2 ইঞ্চি কম নিয়েছি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত এইটা যদি ঝুলের মাপ হয়, ঝুলের মাপ নেওয়ার পরে কি করতে হবে, আরো 3 ইঞ্চি নিচে এরকম ভাবে একটা মার্ক করতে হবে, করে এরকম লাইন টেনে দিতে হবে। এইবার দেখো এখান থেকে আমাদের প্রথমে মুহুরির মাপ নিতে হবে, আর এই যে 3 ইঞ্চি দাগ দিয়েছি এখান থেকে আমাদের মোহরার মাপ নিতে হবে, আর আরো 2 ইঞ্চি আমাদের এক্সট্রা নিতে হবে এখানে আর এখানে। দেখো নিয়ে আমি কি করলাম, সোজা এই যে দাগ টেনে দিলাম। এবার যে আমরা হাতার যে শেপটা দেবো সেটা আমরা কি করব, এখান থেকে এরকম ভাবে 2 ইঞ্চিতে একটা মার্ক করে এরকম ভাবে এরকম এখানে মিলিয়ে দিতে হবে। এইটা কিন্তু আমাদের সম্পূর্ণ হাতার ড্রয়িং হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার যে পাফ স্লিভটা করব সেটা আমাদের কি করতে হবে, এইখান থেকে এই পর্যন্ত যতটা আছে, ধরো এইখান থেকে এই পর্যন্ত যদি আমাদের 8 ইঞ্চি থাকে, তাহলে সেই 8 ইঞ্চির থেকে আমাদের কি করতে হবে, 8 ইঞ্চির অর্ধেক করতে হবে। তাহলে 8 ইঞ্চির অর্ধেক করে আমাদের সেখানে এরকমভাবে মার্ক করতে হবে, এরকম মার্ক করতে হবে। ঠিক এই দাগটা এরকম সোজা করে উপরে তুলে দিলাম, এরকম উপরে তুলে দিলাম। দিয়ে এইখানে যেমন আমরা 2 ইঞ্চি দূরে মার্ক করেছি, এখানেও আমাদের এরকম 2 ইঞ্চি দূরে এরকম মার্ক করতে হবে। করে এইটাকে দেখো এরকম ভাবে সুন্দর করে এরকম ভাবে এনে এরকম ভাবে এখানে মিলিয়ে দিতে হবে। দেখো এইখান থেকে এইটা তোমাদেরকে দেখে করতে হবে যে আমি কিভাবে শেপটা দিয়েছি। দেখো এইখান এই যে 2 ইঞ্চি দিয়েছি, এখান থেকে সুন্দর করে এই মোহরার শেপে মিলিয়ে দিয়েছি। দেখো এটা হলো আমাদের পাফ স্লিভস ড্রয়িং হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে লিখে দেব, একটু লিখে নাও। দেখো এখানে 2 ইঞ্চি, এখান থেকে এটাও আমরা 2 ইঞ্চিতে মার্ক করেছি। এইখান থেকে এইটা, এইখান থেকে এই পর্যন্ত যা ছিল তার অর্ধেকে মার্ক করে সোজা দাগ করে দিয়েছি। দেখো এখানে লিখে দিচ্ছি আমি অর্ধেক। এইখান থেকে এইটা 3 ইঞ্চি নামিয়েছিলাম, এইখান থেকে এইটা 3 ইঞ্চি নামিয়েছিলাম, এইখান থেকে এইটা হলো মোহরা, এইখান থেকে এইটা হলো মুহুরি, এইখান থেকে এই পর্যন্ত হাতার ঝুল ছিল 11 ইঞ্চি, তো সেখান থেকে 2 ইঞ্চি মাইনাস করেছি। এখান থেকে এই পর্যন্ত হলো হাতার ঝুল 9 ইঞ্চি। এইখান থেকে এই পর্যন্ত আমরা পাফ স্লিভ করার জন্য কতটা নিতে হবে, 6 থেকে 7 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে এইখান থেকে এই দিকে আমাদের কত, 6 ইঞ্চি বা 7 ইঞ্চি। দেখো আমি এখানে ড্রয়িং করে দিয়েছি, প্লাস তোমাদের কোথার থেকে কতটা নিয়েছি সেটা কিন্তু আমি আবার লিখে লিখে দিয়েছি। তো তোমরা এটা দেখো একদম সহজ পদ্ধতি, এইভাবে তোমরা বাড়িতে ড্রয়িং করে নিজেরাই কাটিং করবে। দেখো নিজেরাই যদি কাটিং না করো তাহলে কিন্তু সাহস বাড়বে না। নিজেদের জিনিস নিজেদের আগে কাটিং করতে হবে, কাটিং করে নিজেদের সেলাই করতে হবে, তারপরে কিন্তু অন্যের জিনিসটা করতে পারবে। বোঝা গেল? তো আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন আমার চ্যানেলে এসেছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।